এক পকেটে মোবাইল থাকে, আরেক পকেটে গীতা থাকবে, তবে তো জীবনে ব্যালেন্স থাকবে। সপ্তাহে একদিন করে বাড়ির সকলে মিলে মাছ মাংস রান্না করে খাচ্ছেন, পরের সপ্তাহে ওই দিনটায় কোনো মন্দিরে গিয়ে প্রসাদ খান, তবে তো জীবনে ব্যালেন্স থাকবে। মাসে একদিন করে সকলে মিলে পিকনিক করতে যাচ্ছেন, ফিস্ট করতে যাচ্ছেন, পরের মাসে ওই দিনটায় বাড়ির সবাই মিলে হরিনাম শুনতে যান, তবে তো জীবনে ব্যালেন্স থাকবে। আরেকটা কথা বলে গেলাম, তুলসীর মালা সকলে পরবেন, কেউ যেন বাদ না যায়। লোকে আমাকে বলে, দাদা আমি যে মাছ খাচ্ছি, খান না, যা মনে চায় তাই খান। মাছ খাবেন, মাংস খাবেন, ডিম খাবেন, সাপ খাবেন, ব্যাঙ খাবেন, টিকটিকি গিরগির সব খাবেন, কিচ্ছু বাদ দেবেন না, সব খান, কিন্তু মালা পরবেন। যারা আমিষ খাচ্ছেন তারা মালাটা কণ্ঠের থেকে নামিয়ে পরবেন, যারা নিরামিষ খাচ্ছেন কণ্ঠের সঙ্গে লাগিয়ে পরবেন। কেন জানেন? পড়ুন, লাইনে দাঁড়ান, তবে তো ডাক পাবেন। আকাশের শোভা চাঁদ, চাঁদের শোভা তারা, বৃন্দাবনে কৃষ্ণ শোভা, নদিয়ার শোভা গোরা, গ্রামের শোভা বাড়ি আর রাস্তার শোভা গাড়ি, আমার মুসলমান ভাইদের শোভা তার বড় বড় দাড়ি, এত বড়। বাঙালি হিন্দুরা সংসারে পড়ে ভোগ করে কত জ্বালা, তবু তারা গলায় পরে না দুফে তুলসীর মালা। আর যে সমস্ত মায়েদের আর মেয়েদের মালা পরতে লজ্জা পায়, তোমাদের জন্য একটা বুদ্ধি আছে, রাত্রেবেলা ঘুমানোর সময় মালা পরে ঘুমোবে, কেউ জানতে পারলো নি? কাজের কাজ হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে মালা খুলে বালিশের তলে দিয়ে ঘরের বাইরে এসো, ব্যাস, কেউ জানতে পারলো নি? কাজ হচ্ছে। হ্যাঁ, হাফ ডিউটি হয়ে গেছে, আর হাফ বাকি আছে। হ্যাঁ, আরে মানুষের সঙ্গে প্রেম করলে প্রেম কমে যায়, ভগবানের সঙ্গে প্রেম করলে প্রেম বেড়ে যায়। আত্মীয় বাড়িতে রোজ রোজ গেলে আত্মীয় বাড়িতে সম্মান চলে যায়, ভগবানের মন্দিরে রোজ রোজ গেলে মন্দিরে ভগবানের কাছে সম্মান বেড়ে যায়। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, সাত দিন, আট দিন, দশ দিন, এগারো দিন, পনেরো দিন, এক মাস, এরপর দেখবেন গলার মালা গলায় রয়ে গেছে, আপনি ঘরের বাইরে চলে এসেছেন। পড়ুন, অভ্যাস করুন। আশ্চর্য কি, আমি তো ভাবছিলাম এই বাড়ির বাবুকে, এই পাল বাবুকে জিজ্ঞাসা করব যে আপনি এত সুন্দর বাড়ি বানালেন, বাড়ির দরজাগুলো সব সেগুন কাঠ শাল কাঠের তৈরি করলেন, বাথরুমের দরজাগুলো প্লাস্টিকের কেন? ওগুলো সেগুন কাঠের করতে পারলেননি? ওখানে কি পয়সা কম? বলে পয়সা কম নয়, ইচ্ছে করে করিনি। কেন? বলে এখন দেখতেছি মানুষের চান করতে গিয়ে মরতেছে বেশি, স্ট্রোক হয়ে যাচ্ছে, তো দরজা ভেঙে তো বের করতে হবে। সেগুন কাঠের দরজা হলে গায়ে লেগে যাবে রে ভাই, এক লাখ টাকা দাম, প্লাস্টিক হলে তিন হাজার।